আর পাঁচ মিনিটের জন্য যা চুপ হয়ে গেলে তারপর বই পড়াস। বস এখানে বস, চুপ করে।
আবার মোবাইল নিয়ে বসেছো আবার?
তুমি কিছু বলে না, বলে না, বলে না, কিছু বলে না।
অনেক বলো।
তুই এখানটা বস না, এখানটা বস, ওইখানে যাচ্ছিস কেন? যে শুতে দে না, কান্তিছে। তুই সবাই যখন ফাঁচায় না তখন কিন্তু বুনুকে আদর করতে হয়, বাঁচাতে হয়, বুঝেছো? ওরকম করতে নেই।
আমি তারপরে আমি খচালে মারে কেন?
দে মোবাইল দে, দে মোবাইল দে। শুধু মোবাইল দেখা, শুধু মোবাইল দেখা, পড়াশোনার নামে খোঁজ নেই।
বাবা কত চার্জ কম হয়ে গেছে, দাও। দেখ চার্জ কত কম, দেখ কত কম।
আগে আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে একটু তাকা, আমার দিকে তাকা। আর কার দিবি ওরকম পাত কার কাছে যে
তুমি কি করাচ্ছ?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সোনু দিদির মুখের সামনে গিয়ে পুজো দিয়েছো?
আমার মুখের সামনে দিয়েছে।
তোমার মুখের সামনে?
হুম, আমারও গন্ধ আইছিল।
তুই ছেলের মুখের সামনে গিয়ে পাত দিয়েছিস? হ্যাঁ,
আগে বন্ধ কর, একটা কথা শুনে নে, তারপরে চাকরি। আর পাত্তা দিবি এরকম? সত্যি না মিথ্যে?
তুমি কি করাচ্ছ? তুমি কি কর তুমি কি করেছো? ছেলের মুখের সামনে গিয়ে পুজো দিয়েছো? কেন দিয়েছো? মনে থাকবে? মনে থাকবে? সরি বলো।
এটা সিনচানের গলাতে
मुझे ऐसे मत करो ना, मैं नहीं देने वाला मोबाइल। হ্যালো।
শোনো, দিয়ে দে, দিয়ে দে, শোনো, দিয়ে দে।
শোনো, আয় এবার।